হলুদ দিয়ে তৈরি করুন গাঢ় টুকটুকে লাল রঙের মেহেদি। এক বছরেও কালার নষ্ট হবে না, গ্যারান্টি। আমরা বিভিন্ন ধরনের উৎসব পার্বণে দুই হাতে মেহেদি দিয়ে হাত দুটিকে টুকটুকে লাল রঙে রাঙিয়ে তুলি। তাই আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত মেহেদি কিনে আনি। কেমিক্যালযুক্ত মেহেদি আমাদের হাতের জন্য অনেক ক্ষতিকর। কেমিক্যালযুক্ত মেহেদি হাতে ব্যবহার করার ফলে হাতের মধ্যে র্যাশ, চুলকানি, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তাই আজ আমি আপনাদের মাঝে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে মেহেদি তৈরি করে দেখাবো। এই মেহেদি ব্যবহারে আপনাদের হাতে কোনো প্রকার সমস্যা হবে না। তো চলুন দেখে নেই খুব সহজেই প্রাকৃতিক উপায়ে মেহেদি কিভাবে তৈরি করছি। প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে দুই চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিলাম। দুই চামচ পরিমাণ চা পাতার সাথে দিয়ে দিব দুই চামচ পরিমাণ চিনি। চিনি এবং চা পাতা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি কড়াই বসিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের কড়াই নিতে পারেন। চুলার হিট লোয়ে রেখে চা পাতা এবং চিনি খুব ভালোভাবে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় চা পাতা এবং চিনি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিনি মেল্ট হতে শুরু করেছে। তো এখন আমি আরও কিছুক্ষণ সময় ভেজে নিব। তো ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন চা পাতা এবং চিনি বলক করতে শুরু করেছে। তো এই পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ সময় ভেজে নিব। দেখতে পাচ্ছেন চা পাতা এবং চিনি একদম কালো কুচকুচে হয়ে গেছে। তো চা পাতা এবং চিনি ভেজে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার পর এই পর্যায়ে চুলার হিট লোয়ে রেখে উপাদানগুলোকে দশ মিনিট জাল করে নিব। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। তো দেখতে পাচ্ছেন উপাদানগুলো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে আর রং কতটা গাঢ় এসেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিয়েছি। উপাদান মিশ্রিত এই কড়াইটাকে চুলা থেকে নামিয়ে নিব এবং উপাদানগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে বাটির মধ্যে ঢেলে নিব। উপাদানগুলোকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর ঘনত্ব এবং কালার কেমন এসেছে। আপনারাও ঠিক এভাবেই তৈরি করে নেবেন। এই পর্যায়ে উপাদানগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। একটি পরিষ্কার বাটির মধ্যে দুই চামচ পরিমাণ মেহেদি পাউডার নিয়ে নিলাম। মেহেদি পাউডারের সাথে দিয়ে দিব তৈরি করে নেওয়া মিশ্রণ। অল্প অল্প করে মিশ্রণ মেহেদি পাউডারের সাথে মিশিয়ে নিব। এখানে আপনারা চাইলে গাছের ফ্রেশ মেহেদি পাতা শিলপাটার মধ্যে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে পারেন। সেই ক্ষেত্রে যে মিশ্রণ তৈরি করে নিয়েছি সেই মিশ্রণ দিয়ে পেস্ট করবেন, কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে মিশ্রণ মেহেদি পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই মিশ্রণ কিন্তু অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু মেহেদি পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দেওয়ার পর এখানে আমি আরও কিছু উপাদান মিশিয়ে নিব। তো আমি যেভাবে এই মেহেদি তৈরি করছি আপনারা ঠিক এভাবে করে কিন্তু মেহেদি তৈরি করে নেবেন। তাহলে আপনাদের মেহেদির রং হবে গাঢ় টুকটুকে লাল, কালার কিন্তু সহজে নষ্ট হবে না। তো অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব লেবুর রস। এখানে আমি এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস মেহেদির রঙকে স্থায়ী করে, তাই অবশ্যই কিন্তু এখানে লেবুর রস দিতে হবে। তো খুব ভালোভাবে মেহেদিগুলোকে মিশিয়ে নিব যাতে এর মধ্যে কোনো প্রকার লামস বা দানাদার না থাকে।
এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ নারিকেল তেল। এখানে অবশ্যই কিন্তু তেল ব্যবহার করতে হবে। আর চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা ইলেকট্রিক বিটারের সাহায্যেও মেহেদি মিশিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে মেশাতে হবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একটি র্যাপ পেপার দিয়ে বাটিটাকে খুব ভালোভাবে ঢেকে রেখে দিব ওভারনাইট। খুব ভালোভাবে মেহেদি ঢেকে রাখতে হবে যাতে মেহেদির মধ্যে কোনো প্রকার বাতাস প্রবেশ করতে না পারে। তো অবশ্যই কিন্তু আপনারা ওভারনাইটের জন্য মেহেদি রেস্টে রেখে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি র্যাপ পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি। ফিরে এসেছি ওভারনাইট পর। এখন আমি র্যাপ পেপারটা খুলে নিচ্ছি। তো এখন আবারও কিন্তু চামচ অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মেহেদি মিশিয়ে নিতে হবে। আপনারা এই পর্যায়ে স্কিন মোজা দিয়ে মেহেদিটাকে খুব ভালোভাবে ছেঁকে নেবেন। যদি আপনারা স্কিন মোজা দিয়ে মেহেদি ছেঁকে নেন তাহলে তৈরি করে নেওয়া এই মেহেদি কোণের মধ্যে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন হাতের মধ্যে নিয়ে নিতে পারবেন। তো আমি একটি কটনের সাহায্যে নর্মাল একটি ডিজাইন দিয়ে দিচ্ছি। তো হাতের মধ্যে পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা ওভারনাইটের জন্য রেখে দিবেন। হাতে এভাবে মেহেদি লাগিয়ে রাতের বেলা ঘুমিয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আলতোভাবে মেহেদিগুলো তুলে ফেলবেন। এরপর দেখতে পাবেন আপনাদের হাত দুটি টুকটুকে লাল রঙের রাঙা হয়ে আছে। তো আপনারা এই মেহেদি তৈরি করে ডিপ ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আর এই মেহেদি হাতে ব্যবহার করার পর আপনারা হাতের মধ্যে সামান্য একটু সরিষার তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন মেহেদির কালারটা কতটা উজ্জ্বল হয়ে গেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।